মনে আছে সেই প্রতিবাদী মুখ বরুণের কথা? আজ সেই বরুণ বিশ্বাস থাকলে প্রতিবাদটা কেমন হতো? নারীদের উপর নির্মম অত্যাচার, গণধর্ষণের বিরুদ্ধে একদিন রুখে দাঁড়িয়েছিল সুটিয়ার সেই তরতাজা যুবক বরুণ। নজর পড়লেই এলাকার মেয়েদের তুলে নিয়ে এসে ফাঁকা মাঠে আমবাগানে ঘেরা সুখ সাধুর আখড়ায় করা হতো গণধর্ষণ। একসময়ের সেই সুটিয়াতেই মহিলাদের গণধর্ষণের বিরুদ্ধে সুর ছড়িয়েছিলেন মিত্র ইনস্টিটিউশনের শিক্ষক বরুণ বিশ্বাস। পরবর্তীতে গোবরডাঙ্গা স্টেশন এলাকায় গুলি করে খুন করা হয় প্রতিবাদীকে। সেদিনের সুটিয়া গণধর্ষণ কাণ্ডে দোষীরা সাজা পেলেও আজও প্রতিবাদী বরুণ বিশ্বাস খুনে জামিনে মুক্ত অভিযুক্তরা আক্ষেপের সুর বিশ্বাস পরিবারের গলায়। এক যুগ কেটে গেলেও বিচারাধীন সেই মামলা। এখনও বরুণ বিশ্বাস হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণ না হয়নি প্রতিবাদী বরুণ বিশ্বাসের বাবার। দীর্ঘ বেশ কয়েক বছর ধরে আদালতে গেলেও না হয় না সাক্ষ্য বলেই দাবি পরিবারের। সেই জায়গায় দাঁড়িয়ে আরজিকর কাণ্ড নিয়ে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, ভাইকে হারিয়ে প্রতিবাদে গর্জে ওঠা বরুণ বিশ্বাসের দিদি প্রবীলা বিশ্বাস আজও যেন সোচ্চার হয়ে উঠেছেন নারকীয় ধর্ষণ খুনের ঘটনায়। বরুণ থাকলে সেও আজ নারীদের উপর হওয়া অত্যাচারের প্রতিবাদ করত। সুটিয়া গণধর্ষণের পরও রাজ্যের কামদুনি, গেদে, বর্ধমান, কাকদ্বীপ সহ একাধিক জায়গায় ধর্ষণের মতো ঘটনা ঘটলেও তার বিচার মেলেনি। প্রশাসনের একাংশ জড়িত থাকায় তাদের আড়াল করতেই তদন্তের গতি ঘোরানো হয় বলে অভিযোগ তোলেন বরুণের দিদি।
বরুণ হচ্ছে ওই ধর্ষণ ধর্ষণ খুন, তার প্রতিবাদটা করতো যে নারীর এখান থেকে মুক্তি চাই, নারীদের এই অত্যাচার ও সহ্য করতে পারতো না, তা তার থেকে বের করার জন্যই লড়াইটা করেছিল। সেটার বিষয়ে এখন যদি বরুণ বরুণকে না মেরে বরুণকে যদি আজকে সহযোগিতা করতো, আজকে যদি বরুণের তাহলে আজকে বোধহয় এত বড় একটা ঘটনা ঘটতো না। না, মাঝখানে অনেক ঘটনা তো ঘটে গেছে, অনেক ঘটনা কোনোটার বিচার হয়নি, অনেক ঘটনাই ঘটে গেছে। বরুণকে মারা, বরুণকে মারলো, তারপরে তারপরে তো একের পর এক কামধনু, গেদে, বর্ধমান, তারপরে কেতুগ্রাম, তোমার কাকদ্বীপ, তোমার ধূপগুড়ি, একে
শুধু আরজিকর হাসপাতাল নয়, রাজ্যের প্রতিটা হাসপাতালের পাশাপাশি নারীদের সুরক্ষায় প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করুক, নারীদের উপর হওয়া অত্যাচারের দৃষ্টান্তমূলক শাস্তি হোক অপরাধীদের। এখন এই লক্ষ্যে নির্যাতিতার পরিবারের পাশে থেকে লড়াই চালিয়ে যাওয়ার সাহস যোগাচ্ছেন এক সময়ের সুটিয়া গণধর্ষণ কাণ্ডের অন্যতম সাক্ষী প্রতিবাদী বরুণ বিশ্বাসের দিদি।
মানে পুলিশ মন্ত্রী তিনি তো মাথায় বসে আছেন, যিনি আজকে রাজ্য চালাচ্ছেন, কিন্তু আমাদেরও প্রশ্ন, কেন তারা ধরতে পারছে না, কেন তারা এই কাজটা করছে না? যারা আছে তাদের ধরতে হবে, তাদের ধরতে হবে এবং এবং উপযুক্ত সাজাও দিতে হবে।
আজ যেন সুটিয়া সহ গোটা রাজ্য খুঁজছে সেই প্রতিবাদী বরুণকেই।